পারুম 200 টাকা মাল বল, এক টাকা না কমালে না।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 199 টাকা এবং 350 টাকায় ওয়ান পিস টু পিস দেখাবো। তো যারা সরাসরি আসতে চান সেখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা নেক পোর্শনে কিন্তু নেটের কাজ করা থাকবে কটনের ভিতরে। বডি হবে 38 থেকে 42, পায়জামাটা হবে প্যান্ট কাট। প্রাইস 350 টাকায় টু পিস।
350 টাকা,
কালারগুলো দেখাই, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 350।
350 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলো কিন্তু 38 থেকে 42 বডি পর্যন্ত আপনারা হচ্ছে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফেমাস একটা ডিজাইন। এটাও নেক পোর্শনে নেটের কাজ করা। এ হচ্ছে কামিজটা, হাতায় কিন্তু লেস ওয়ার্ক করা আছে। দেন এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা, এটাও থাকবে 350-এ।
350 টাকা,
কালারগুলো দেখা, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ইয়েলো কালার, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন। এটা হবে অ্যাশের ভিতরে, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা। এগুলো সবগুলো নিউ কালেকশন একদম, প্রাইস 350।
350 টাকা।
এক সেটও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা আমরা এই কাজ করা, হাতায় লেচার করা।
প্রাইস থাকবে 350,
এ হচ্ছে পায়জামাটা, এটাও 350 টাকা।
350 টাকা,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ কালার কম্বিনেশন। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো মাথা নষ্ট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এগুলো বডি হবে 42। এটা পিঙ্ক কালার। দেন এইটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস সেম 350।
350।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 350। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটাও কটন। এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
রঙ 100% গ্যারান্টি।
ওকে, কালারগুলো দেখাই, কালার হবে 5টা। এই দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার 350।
প্রাইস 350 টাকা,
এটা অনিয়ন কালার থাকবে। দেন এটা দেখেন লেমন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও 350।
350,
ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা আমরা এই কাজ করা, এটা জামদানি প্রিন্ট, এটাও 350।
350।
এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, দেখতেই পাচ্ছেন ল্যাভেন্ডার কালার। আজ কিন্তু মিক্সড কালেকশন দেখাবো, টু পিস থাকবে, ওয়ান পিস থাকবে। লাস্টে আমরা কিছু ওয়ান পিস দেখাবো 199 করে। যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, আর সেম টু সেম প্রোডাক্টটাই কিন্তু তাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু জামদানির ডিজাইন, জাস্ট গলার কাজটা চেঞ্জ।
350 টাকা। 350 টাকা।
350 টাকা। এটা একটা কালার, 350। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখে, এটা নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, এটাও কটন কিন্তু, ঠিক আছে। এটা একটা কালার। এইটা দেখেন, এটা হচ্ছে parrot green colour, price same.
350।
এটা একটা কালার থাকবে, এটাও সেম 350। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ডলার আমরা এই কাজ করা নায়রা কাট, 199।
199 টাকা।
আচ্ছা, এগুলো 199 করে। কালারগুলো দেখাচ্ছে, হচ্ছে কালারগুলো। দেন এইটা দেখেন, এটা হোয়াইট কালার, 199 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, নেক পোর্শনে আমরা এই কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে অনেকগুলো কালার আছে, ঠিক আছে। 199, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন, 199 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এটা দেখেন, এটা একটা কালার, 199। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, 199 টাকা। এটা দেখেন, এটা ওয়ানিয়ন কালার, এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা খাদি কটন। কালারগুলো দেখা, এটা হোয়াইট কালার থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে মিষ্টি কালার থাকবে, প্রাইস সেম 199, মানে খাদি কটন ওয়ান পিস 199, যে কোনো এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
199 টাকা। 10 ডিজাইনতে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, যারা হচ্ছে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে চান সেটাও নিতে পারবেন। এটা হোয়াইট কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম 199।
199 টাকা।
এই যেটা পেস্তা গ্রিন কালার, এটাও কিন্তু জামদানি প্রিন্টের ভিতরে আছে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা একটা কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন পেস্ট কালার, প্রাইস সেম। দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু ব্লুর ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 199।
99 টাকা।
এটা একটা কালার। এই কালারটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর কিন্তু। আজকে যা দেখাবো সবগুলো লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা একটা কালার, এটা অ্যাশের ভিতরে আছে, এটাও দারুণ কিন্তু। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে। এটা দেখেন, এটা হবে গার্মেন্টস কটন, এটাও 199 টাকা।
199 টাকা।
এটা পেস্ট কালার থাকবে, এটা একটা কালার, এটাও সেম। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
199 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা চুলি প্রিন্ট, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, 199 টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই প্রিন্টটা, এটা 199 টাকা। আচ্ছা, লাস্ট অন দেখাবো এই ডিজাইনটা, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, একদম হচ্ছে চোখে লাগার মতো একটা কালেকশন, ঠিক আছে? এটা একটা কালার, এটা কিন্তু টু পিসও আছে, টু পিসটা 350, ওয়ান পিসটা 199 টাকা। এটা একটা কালার, এটার ভিতর অনেক, এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। দেন দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। তো এগুলোর জন্য অবশ্যই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।